Welcome back to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে কাতলা মাছের পাতলা ঝোল রেসিপিটা শেয়ার করব। কি করে করলাম আমি চলো দেখিয়ে দিই প্রথম থেকে। এখানে দেখো কাতলা মাছের যে পাতলা ঝোলটা আমি রান্না করব তার জন্য 4 পিস আমি এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া আছে। এবার যেরকম করে আমরা মাছ ভাজি সেই রকম করে একটু নুন হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে আমি ভেজে নেব। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এই গরমে কিন্তু হালকা পাতলা মাছের ঝোল খাওয়াটা শরীরের পক্ষে খুবই জরুরি। আর একদম সাধারণভাবে তোমরা কীভাবে ঘরে তৈরি করে নিতে পারবে পেঁয়াজ রসুন ছাড়া এই মাছের ঝোলটা, সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। হয়তো অনেকেই খেয়ে থাকো, আবার অনেকেই খাও না। যারা খাও না তারা একবার কিন্তু ট্রাই করে দেখতে পারো, এটা খেতে কিন্তু ভালো হয়। আর সর্ষের তেল ছাড়া মাছ কিন্তু একদমই ভালো লাগে না। 2 টেবিল স্পুন মতন আমি এখানে সর্ষের তেল দিয়ে নিয়েছি। আমি আর তেল এতে অ্যাড করব না, সেই জন্য একেবারে মাছটা ভেজে সেই তেলেই আমি রান্না করে নেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি মাছটা এখানে ছেড়ে দেবো। তেলটা গরম হতে হতে এখানে দেখো আমি একটা আলু নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো টমেটো। 4টে মাছের জন্য কিন্তু দুটো টমেটো দিতে লাগবে, তাহলে ঝোলটা একটু টক টক খেতে লাগবে, সেটা কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আলুটা তোমরা যে যেরকম পরিমাণে মাছ রান্না করবে সেই অনুযায়ী দিয়ে নেবে। আমি পাতলা পাতলা করে কেটে নিলাম, যেরকম করে মাছের আলু কাটে আর কি, এরকম করে এরকম করে আমি কেটে নিলাম। আর টমেটোটাকেও আমি একইভাবে কিন্তু কেটে নেবো, লম্বা লম্বা করে এরকমভাবে কেটে নেবো আমি। তেলটা যখন সম্পূর্ণ গরম হয়ে যাবে তখন এই খুন্তিটা দিয়ে কিন্তু আমি মাছগুলো ছেড়ে দেবো। যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, তেল গরম না করে যদি মাছ ছাড়ো তাহলে কিন্তু মাছটা কড়াইতে লেগে যাবে, তখন তুলতে অসুবিধা হবে মাছটাকে। তো তেল ভালো করে গরম করে নিয়ে তারপরেই কিন্তু মাছটা দিতে হবে। মাছগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে। তোমরা চাইলে আরও কড়া করে ভেজে নিতে পারো বা হালকা করেও ভেজে নিতে পারো। আমি একটু মিডিয়াম রেখে ভেজে নিয়েছি এটাকে। এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবার দেখো যেটুকু তেল বেঁচে রয়েছে তার মধ্যেই আমি ফোড়ন হিসাবে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা।
পেঁয়াজ রসুনের রান্না খাওয়া কিন্তু সবসময় ভালো না, বিশেষ করে এই গরমে কিন্তু শরীর খুব গরম করে, সেই জন্য শুধুমাত্র হালকা পাতলা মাছের ঝোল এরকম খাওয়াটা খুব দরকার। আমি তোমাদের সঙ্গে এইরকমভাবে খাই বলে শেয়ার করে দিলাম। যদি কারোর ভালো লাগে রেসিপিটা তাহলে বাড়িতে কিন্তু অবশ্যই একবার খেয়ে দেখবে, যদি কখনো না খেয়ে থাকো। আর যারা খাও এরকমভাবে তারা তো জানোই কীরকম লাগে। তবে আলুটা যোগ করে দিলাম, আলুটা দিয়ে একটুখানি ভেজে নেবো, একসাথেই সবটা হয়ে যাবে। কাঁচা লঙ্কা আর কালো জিরা ভাজা যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, দেখতে পাচ্ছ কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আলুটাও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো টমেটোটা। এর সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতন নুন আর একটু হলুদ। আমি কিন্তু এখানে অন্য কোনো মশলার আর ব্যবহার করব না। যারা কখনো এভাবে খাওনি তারা একবার অবশ্যই ট্রাই করবে বাড়িতে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলে যাবে না যে কেমন লাগলো। চ্যানেলে কোনো নতুন বন্ধু থেকে থাকলে বন্ধু হতে চাইলে পাশে চলে আসতে পারো বন্ধু হয়ে। সেজন্য তোমাদের ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে। সাবস্ক্রাইব বাটনের সাথে সাথে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। টমেটোটা আমি খুব বেশি ভেজে ফেলবো না, খুব বেশি ভেজে ফেললে এটা কিন্তু গলে যাবে, তখন কিন্তু খেতে ভাল লাগবে না। একটুখানি সাঁতলে নিয়ে আমি এর মধ্যে ইউজ করব একটুখানি জল। সেটা আমি গরম জল দিচ্ছি না, আমি একটু উষ্ণ জল দিচ্ছি। তোমরা চাইলে গরম জলের ব্যবহার করতে পারো। দিয়ে দেবো পরিমাণ মতন জল এখানে আমি। এইবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আলুটাকে সিদ্ধ করতে দেবো আমরা, সেজন্য একটা ঢাকা দিয়ে দিতে হবে। না, আলুটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু আমি মাছটা এর মধ্যে যোগ করব। না, আলুগুলো একদম সিদ্ধ হয়ে গেছে দেখো। এর কিন্তু খুব বেশি ঝোল রাখবে না তোমরা, ঝোল রাখলে কিন্তু খুব বেশি ভালো লাগবে না। একটু পাতলা ঝোল হবে, অথচ পরিমাণে কম হবে, এইরকম রাখবে। তবে যে যার প্রয়োজন মতন রেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার আমি মাছগুলো মিশিয়ে দেবো।
রান্নাটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল তোমাদের কাছে। আমি 5 মিনিট একটু ফুল আছে এটাকে ফুটিয়ে নেবো। তবে একটা কথা বলে রাখি, এই ধরনের মাছের ঝোল রান্না করে কিন্তু সঙ্গে সঙ্গে খেয়ে নিতে হয়, তাহলে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনেপাতা। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।